আসসালামু আলাইকুম। তো প্রতিশ্রুতি মতো আমরা আমাদের মিশন শুরু করতে যাচ্ছি। আজকে তোমাদের ফিজিক্স-২ এর প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। এই প্লে লিস্টটা তোমরা যদি ধারাবাহিকভাবে দেখো এবং অবশ্যই হোমওয়ার্কগুলো ঠিকমতো করো, তোমরা তোমাদের A+ মার্কটা সহজেই পেতে পারো। তো চলো আমরা দেরি না করে আমাদের মিশন শুরু করতে পারি। ফিজিক্স-২ এর প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি থার্মোমিতি নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে সংক্ষিপ্ত কিছু কোয়েশ্চেন রয়েছে, কিন্তু এখানে রচনামূলক হিসেবে কিছু অঙ্ক আসতে বেশি দেখা যায়, এজন্য আমরা অঙ্কের প্রতি একটু বেশি জোর দেবো। আর সংক্ষিপ্ত আকারে কয়েকটা কোয়েশ্চেন এখানে আছে, আমরা একটু দেখে নিই। তো নর্মালি আমরা তাপমাত্রা বলতে নর্মালি দুইটা জিনিসকেই আমরা ব্যবহারিক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। একটা হচ্ছে সেলসিয়াস, যেমন এখন মানে তাপমাত্রা বলতেই বেশি বেসিক্যালি সেলসিয়াস বুঝি আমরা, যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস, আজকে 40 ডিগ্রি, আজকে 45 ডিগ্রি সেলসিয়াস বা 38 ডিগ্রি সেলসিয়াস, তাই না? আর আমাদের যখন শরীরের তাপমাত্রা পরিমাপ করি তখন আমরা ব্যবহার করতে দেখি যে ফারেনহাইট, তাই না? বেসিক্যালি আমাদের এই দুইটা তাপমাত্রার যে একক রয়েছে এই দুইটা নিয়ে বেসিক্যালি আমরা ব্যবহারিক ক্ষেত্রে আলোচনা করে থাকি। কিন্তু আরও যে তিনটা স্কেল রয়েছে সেটা কিন্তু আমরা আসলে অতটা ব্যবহার করি না। তো সেইগুলো আমাদের একটু দেখতে হবে এবং আমরা এই সেলসিয়াস স্কেলের বিষয়টাই শুধু জানি। আচ্ছা তোমরা বলো তো যে পানি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়ে যায়? বুঝতেই পারছো, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়ে যায়। এবং বলো তো পানিটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আচ্ছা, আমি কিন্তু এখানে একটা বস্তু হিসেবে যেটাকে রেফারেন্স হিসেবে বললাম, আমি কিন্তু পানির কথা বললাম, আমি কিন্তু বলি নাই মবিল, আমি কিন্তু বলি নাই তেল অথবা অন্য কোনো আদার লিকুইডের কথা কিন্তু আমি বলি নাই, আমি বলেছি পানির কথা। এই জন্য আমাদের প্রমাণ তাপমাত্রার ক্ষেত্রে আমাদের পানিটাই ব্যবহার করতে হবে প্রত্যেকটা স্কেলের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি পানিটাই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ হয়ে যাচ্ছে, এইটাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক। কি বলা হয়? নিম্ন স্থিরাঙ্ক। খুবই সাবধান, এটা কিন্তু খুব জটিল কোনো বিষয় না। জাস্ট 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বরফ হয়ে যায়, এই জন্য সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক কত? 0 ডিগ্রি। আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেহেতু পানিটা বাষ্পে পরিণত হয়, এই জন্য এই বাষ্পের এই তাপমাত্রাকে বলা হয় ঊর্ধ্ব স্থিরাঙ্ক। ঊর্ধ্ব মানে কি? উপরের, অর্থাৎ উপরে কত তাপমাত্রা প্রয়োগ করতে থাকলে করতে থাকলে আমাদের পানিটা কিসে পরিণত হবে? বাষ্পে পরিণত হবে, তাই না? এখন কি তোমার কি মনে হয় ফারেনহাইট স্কেলেও কি তাই হবে? Obviously not. Fahrenheit scale কিন্তু সেলসিয়াস স্কেলের কখনোই সমান হবে না। তার মানে ফারেনহাইট স্কেলের স্কেলে যদি আমি এটাকে পরিমাপ করি, অবশ্যই পানির নিম্ন স্থিরাঙ্ক কিন্তু 0 ডিগ্রি ফারেনহাইট হবে না, আধার আর একটা হবে, হিসাব করলে এটা বোঝা যাবে। এবং পানির ঊর্ধ্ব স্থিরাঙ্ক কিন্তু ফারেনহাইট স্কেলে অবশ্যই 100 ডিগ্রি হবে না, অন্য কিছু হতে পারে, ঠিক আছে। তো এতটুকু শুধু মনে রাখবা যে পানি যেই তাপমাত্রায় বরফ হয় সেই তাপমাত্রাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক, যেই তাপমাত্রায় বাষ্প হয় ওই তাপমাত্রাকে বলা হয় ঊর্ধ্ব স্থিরাঙ্ক। That's it, ঠিক আছে। তো আমরা নর্মালি তাপমাত্রার কয়েকটা একক রয়েছে বা স্কেল রয়েছে, সেগুলো নিয়ে একটু এখানে দেখতে হবে। যে প্রথম কোয়েশ্চেন যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট, বাট এটা কিন্তু সংক্ষিপ্তের জন্য বন্ধুরা, এটা রচনামূলক আসতে তেমন দেখা যায় না। তো তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করো। That's mean যে 1 ডিগ্রি সেলসিয়াস হলে কত ডিগ্রি তোমার ফারেনহাইট হবে, বা কত ডিগ্রি রোমার হবে, বা কত ডিগ্রি র্যাঙ্কিন হবে, বা কত ডিগ্রি ক্যালভিন হবে, এই যে জিনিসগুলো, যে সম্পর্কগুলো, এই সম্পর্কের কথা এখানে বলা হচ্ছে। তো এখানে আমরা একটু দেখে নিই যে তাপমাত্রা বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে তাপমাত্রার স্কেলগুলি পাশাপাশি স্থাপন করা হয়, অর্থাৎ একসাথে স্থাপন করা হয়, যে সেলসিয়াস, ফারেনহাইট, র্যাঙ্কিন, ঠিক আছে, যেটা আমরা একটু পরে দেখতে পাবো। তো মনে করি সি বলতে সেলসিয়াস স্কেলে থার্মোমিটারের পার্টকে আমরা বুঝবো, এফ বলতে ফারেনহাইট স্কেলের আমরা পার্ট বুঝবো, আর এন বলতে র্যাঙ্কিন, আর শুধুমাত্র আর বলতে রোমার, because মানে র্যাঙ্কিন এবং রোমারের অদ্যাক্ষর দুটোই আর, এই জন্য একটাকে বলা হয় আর এন আর একটা বলা হয় আর। তোমরা বুঝতেই পারছো এটা তো এই স্কেলে থার্মোমিটারের পার্ট। এবং কে বলতে কেলভিন স্কেল থার্মোমিটারের পার্ট বোঝায়। এখানে আমাদের চিরাচরিত একটা সূত্র তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, এটা মুখস্থ রাখলেই তোমাদের বেসিক্যালি তোমরা পারবা। এটা বৈজ্ঞানিক সূত্র, এটা অ্যাভয়েড করার কোনো স্কোপ নাই, ঠিক আছে। তো এই বেসিক্যালি এই সূত্রটা যদি তুমি মনে রাখতে পারো, this question is done already. তো কীরকম, যেমন তাপমাত্রা স্কেলের ক্ষেত্রে, মানে তাপমাত্রা সকল স্কেলের ক্ষেত্রে কি হবে, সকল স্কেলের ক্ষেত্রে এই যে একটা অনুপাত আমরা বলছি এখানে, কিসের অনুপাত? উপরে দেখো থার্মোমিটারে প্রদত্ত পাঠ, যেটাকে আমরা বলছি যদি থার্মোমিটারটা সেন্টিগ্রেডে পাঠ দেয় তাহলে ওটাকে আমরা বলবো সি, যদি থার্মোমিটারটা ফারেনহাইটে পাঠ দেয় ওটাকে বলবো এফ, যদি র্যাঙ্কিংয়ে পাঠ দেয় ওটাকে বলবো আর এন, যদি রোমারে পাঠ দেয় ওটাকে বলবো আর, আর যদি ক্যালভিনে পাঠ দেয় ওটাকে বলবো কে, সেটা। এবং নিম্ন স্তর বেসিক্যালি এইটার মানই অ্যাকচুয়ালি বের করতে বলবে, এটার কোনো মান দেওয়া থাকবে না বেসিক্যালি। আর নিম্ন স্থিরাঙ্ক, এখন যদি আমার থার্মোমিটারটা যদি সেলসিয়াসে পরিমাপ করে তাহলে অবশ্যই নিম্ন স্থিরাঙ্ক 0 হবে, ঠিক আছে, এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 হবে। এই যে এইটার আবার একটা মুখস্থের বিষয় আছে, নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কগুলো কত, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে এক্ষেত্রে। তো ডিভাইডেড বাই স্থিরাঙ্ক দ্বয়ের কিন্তু পার্থক্য, অর্থাৎ ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এখন এই যে কার ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, কার নিম্ন স্থিরাঙ্ক কত, এটা কিন্তু এই চিত্রের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি, এটাও তোমাদের বেসিক্যালি মুখস্থই রাখতে হবে, তাহলে তোমাদের সমাধান। সেলসিয়াসের ক্ষেত্রে পানিটা বরফ হবে 0 ডিগ্রিতে, তার মানে সেলসিয়াসে ঊর্ধ্ব 100 নিম্ন 0, ফারেনহাইটে ঊর্ধ্ব 212 আর নিম্ন 32। র্যাঙ্কিনে ঊর্ধ্ব 672 আর নিম্ন 492। রোমারে ঊর্ধ্ব 80 ডিগ্রি রোমার আর নিম্ন হচ্ছে 0 ডিগ্রি, এটা সেলসিয়াসের মতো। আর ক্যালভিনে 373 ডিগ্রি ক্যালভিন হচ্ছে বাষ্প বা ঊর্ধ্ব, আর বরফ বা নিম্ন হচ্ছে 273 ডিগ্রি। আশা করি তোমরা এইটা মুখস্থ করে নিয়েছো। এটা মুখস্থ করার মাধ্যমে এটা কোশ্চেনটা সমাধান হবে, আদারওয়াইজ কিন্তু হবে না, ঠিক আছে? এই দুইটা আমাদের জিনিস মুখস্থ রাখতে হবে, একটা হচ্ছে এই সূত্র আর একটা হচ্ছে আমাদের এই স্থিরাঙ্ক দুইটা, ঠিক আছে? তো চলো আমরা জাস্ট সূত্রটা বসিয়ে আমরা সমাধানটা করে ফেলি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে, অতএব দেখো আমরা সমাধানটা করে ফেলি। তো প্রথমে সেন্টিগ্রেডের ক্ষেত্রে দেখো, প্রথমে সেন্টিগ্রেডের মূল সূত্রটা কি? মূল সূত্রটা হচ্ছে পাট। পাট বলতে ওই সেন্টিগ্রেড আমরা যেটা যেহেতু হিসাব করছি তাহলে হবে পাট হচ্ছে সি, আর সূত্রটা হচ্ছে পাট মাইনাস নিম্ন। তোমরা যেভাবে মনে রাখবা, পাট মাইনাস নিম্ন ঊর্ধ্ব মাইনাস নিম্ন, কি মনে থাকবে না? আশা করি মনে থাকবে। পাট মাইনাস নিম্ন ডিভাইডেড বাই ঊর্ধ্ব মাইনাস নিম্ন হয়ে গেল। তাহলে পাট হচ্ছে সি আর নিম্ন 0 ডিভাইডেড বাই ঊর্ধ্ব 100 মাইনাস 0। একইভাবে পার্ট এফ এখন ফারেনহাইটে চলে আসো, তাহলে ফারেনহাইটের নিম্ন কত 32, ঊর্ধ্ব কত 212 মাইনাস নিম্ন 32। আর র্যাঙ্কিনে চলে আসো, র্যাঙ্কিন মানে পাট নিম্ন, নিম্ন হচ্ছে 492 ডিভাইডেড বাই ঊর্ধ্ব হচ্ছে 472 মাইনাস নিম্ন 492, 672 আর মাইনাস 492 হয়ে গেল। রোমারে কি আছে? পাট মাইনাস নিম্ন, নিম্ন হচ্ছে 0 ডিভাইড বাই ঊর্ধ্ব হচ্ছে 80 নিম্ন 0 সমান পাট হচ্ছে ক্যালভিন মাইনাস নিম্ন কত? নিম্ন 273 ডিভাইড বাই ঊর্ধ্ব 373 মাইনাস 273। খুবই সিম্পল। পরবর্তীতে দেখো আমরা জাস্ট উপরে পার্ট বসিয়ে দিলাম, সিটা বসালাম, আর এখানে 100 থেকে 0 বাদ দিলে 100, এখানে এফ মাইনাস 32 ডিভাইড বাই এটা বিয়োগ করলে 180 হয়, তোমরা ক্যালকুলেটর করে নিতে পারো। উপরে এটা থাকলো, নিচে এই দুটো বিয়োগ করলে হয় 180, আর এটা হবে আর বাই 80, আর এটা হবে এটা বাই 100। এখন দেখো এরকম যদি কোনো সিস্টেম থাকে তাহলে প্রত্যেকটাকে আমরা 20 দিয়ে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? 20 দিয়ে কাটাকাটি করব, ঠিক আছে? তাহলে আমাদের এটা মিলে যাবে। যেমন 100কে 20 দিয়ে ভাগ করলে 5 হয়, 180কে 20 দিয়ে 180কে 20 দিয়ে ভাগ করলে 9, এটাও হবে 9, 180 শুধুমাত্র 80কে 20 দিয়ে ভাগ করলে 4 হবে, এটাকে 20 দিয়ে ভাগ করলে 5 হবে। এইটাই বেসিক্যালি আমাদের তাপমাত্রা বিভিন্ন স্কেলের ভিতরে সম্পর্ক। এখন আমাদের এখানে কিছু অঙ্ক রয়েছে, অঙ্কগুলো সমাধান করতে হলে জাস্ট এই যে সম্পর্কগুলো মুখস্থ রাখতে হবে। বেসিক্যালি আমি যে সূত্রটা দিচ্ছি, মানে যেগুলো দাগিয়ে দিলাম, এই তিনটা তোমরা একটু বেশি করে মুখস্থ করবা। যে সি, যখন সি এবং এফ নিয়ে কাজ হবে, যে যখন বলা থাকবে সেন্টিগ্রেড স্কেলে যদি 40 ডিগ্রি হয় তাহলে সেটা ফারেনহাইট স্কেলে কত, তাহলে আমাদের সূত্র কোনটা বসবে? এই যে সেন্টিগ্রেড এবং ফারেনহাইট সম্বলিত যে সূত্রটা রয়েছে। আবার যদি বলা হয় সেন্টিগ্রেড স্কেলে যেটা 20 ডিগ্রি সেন্টিগ্রেড সেটা রোমার স্কেলে কত হবে, তাহলে আমাদের এই সেন্টিগ্রেড এবং রোমার নিয়ে কাজ করতে হবে। আর যদি কেলভিনের কথা বলে তো সেন্টিগ্রেড এবং কেলভিন নিয়ে কাজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা যে বেসিক্যালি দুইটা নিয়ে আমাদের কাজ করতে হবে, যে কোনো দুইটা হতে পারে। এই দুইটা আমাদের এখানে আমরা কোশ্চেন দেখলে বুঝতে পারবো। তো চলো আমরা আর একটা ছোট্ট কোশ্চেন সমাধান করে আমরা লেকচারটা শেষ করি। তো এখানে কোশ্চেনে কি বলা হচ্ছে? কোশ্চেনে বলা হচ্ছে দেখো যে কোনো বস্তুর পানি সম ও তাপ গ্রহীতার মান সমান, এটা দেখাতে হবে। এখন প্রশ্ন হলো পানি সম কি আর তাপগ্রহিতা আসলে বলতে কি বোঝো, ঠিক আছে? তো তাপগ্রহিতা বলতে বুঝতে হলে তোমাকে একটু বেসিকে যেতে হবে। আমি যদি তোমাকে নর্মালি একটা কোশ্চেন করি, বলো তো আমি এই মধুর, এখানে একটা মধু রয়েছে, মাইন্ডেড, এটা মনে করো মধু খুবই মজাদার, নিরাময়ক, রোগ নিরাময়ক, আর এটা হচ্ছে পানি, ওয়াটার। এখন যদি আমি এই মধুর এখানে যে টোটাল মধুটা রয়েছে এই মধুর তাপমাত্রা আমি 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াবো, কয় ডিগ্রি বাড়াবো? তাহলে 1 ডিগ্রি বাড়াবো, তাহলে এখানে কি পরিমাণ তাপ দিতে হবে? তাপকে বেসিক্যালি কিউ দ্বারা প্রকাশ করা হয়, কি পরিমাণ তাপ দিতে হবে? এই টোটাল তোমার মধুর তাপমাত্রা আমি 1 ডিগ্রি বাড়াবো, তাহলে এই তাপমাত্রা কিন্তু এখানে বেসিক্যালি 1 ডিগ্রি দিলে হবে না, আরও বেশি দিতে হবে, ঠিক আছে? এখন কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন, আমি মনে করি এখানে 20 ডিগ্রি তাপের প্রয়োজন। 20 ডিগ্রি তাপ যদি আমি এখানে দিই তাহলে টোটাল মধু যতগুলো রয়েছে সবগুলো আমার 1 ডিগ্রি বৃদ্ধি পাবে। ওকে, এখন তুমি কি মনে করো এই 20 ডিগ্রি তাপ আমি যদি এই পানিকে দিই তাহলে এই যে মধুর পরিমাণটা কতটুকু, এখান থেকে এই পর্যন্ত মধু রয়েছে আমি ধরে নিলাম, তাহলে পানির তাপমাত্রাও কি তোমার এই যে এই মধু যতটুকু, ঠিক আছে, আমি যদি এই তাপ এখানে দিই তাহলে মধু যতটুকু ততটুকু পরিমাণ পানির তাপমাত্রা কি 1 ডিগ্রি বাড়বে? তোমাদের কি মনে হয়? অবশ্যই বেসিক্যালি 1 ডিগ্রি থেকে অনেক বেশি বাড়বে, কারণ এখানে কিন্তু দুইটা বস্তুর ঘনত্ব কিন্তু দুই রকম, আমি একটু মনে বোঝাতে পারছি। তাহলে অবশ্যই এই 20 ডিগ্রি তাপমাত্রা যদি আমি এখানে দিই তাহলে টোটাল যে পানিটা রয়েছে তার তাপমাত্রা 1 ডিগ্রি বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম যেটা এই যে 20 ডিগ্রি, এইটাকে বলা হয় তাপ ধারণ ক্ষমতা, মানে আমি প্র্যাকটিক্যালি বোঝাতে পারলাম কিনা, ঠিক আছে? আর এই যে এই তাপমাত্রা দিয়ে যে বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করা হয় এইটাকে বলা হয় পানি সম। মানে কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন, কি পরিমাণ তাপ? 20 ডিগ্রি তাপ, তাহলে এটাকে বলা হয় তাপ ধারণ ক্ষমতা, তাকে বলা হয় তাপ ধারণ ক্ষমতা। এবং এই 20 ডিগ্রি তাপ দিয়ে অন্য একটা বস্তুর তাপমাত্রা, যে পরিমাণ বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করা যায় তাকে বলা হয় পানি সম। তো এখানে যেহেতু কোশ্চেন হচ্ছে বস্তুর পানি সম এবং তাপ ধারণ ক্ষমতা বা তাপগ্রহিতার সংখ্যা সমান হতে হবে, সেটা আমাদের একটু সংজ্ঞাটা আমি জাস্ট দিয়ে নিয়েছি। তুমি যদি সরাসরি এখান থেকে উত্তর করো তাহলেও হবে, আমি জাস্ট মানে বোঝার সুবিধার জন্য সংজ্ঞাটা করে নিয়েছি যে তাপগ্রহিতা যে কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন, যেটা বললাম তাকে বলে তাপ ধারণ ক্ষমতা বা তাপগ্রহিতা, খুবই সহজ। আর পানি সম হচ্ছে কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন, ওই যেটা বললাম, ওই তাপ দিয়ে যে পরিমাণ পানির তাপমাত্রা, রাইট, এটা পানির তাপমাত্রাই হবে, পানির তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করা যায় তাকে বলা হয় পানি সম। তাহলে আশা করি তোমরা উদাহরণটা বুঝতে পেরেছো। ওই পানির তাপমাত্রায় 1 ডিগ্রি বৃদ্ধি করতে হবে, তাকে বলা হয় পানি সম, একে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় আর আগেরটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। এখন সি সমান সমান ডাব্লু, এটাই আমাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে আমরা একটু ব্যাখ্যায় চলে যাই। মনে করি এম হচ্ছে কোনো বস্তুর ভর, ওই যে মধু হতে পারে, আমি যেটা মধু হিসেবে দেখালাম ওইটা ধরে নাও, আর ওইটার তাপ, আপেক্ষিক তাপ হচ্ছে তোমার এস, আপেক্ষিক তাপ একটা সংজ্ঞাটা পড়ে নিও, ঠিক আছে। আর সি হচ্ছে তাপগ্রহিতা, যেটা আমরা বললাম, আর ডাব্লু হচ্ছে পানি সম। তোমরা এখান থেকে চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন 1 গ্রাম ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে কতটুকু তাপ প্রয়োজন, আপেক্ষিক তাপ প্রয়োজন এস। তাহলে আমার এই ভরের তাপমাত্রা, আমার যে বস্তুটা রয়েছে এই বস্তুটার ভর কত বলো তো, এম। তাহলে এম গ্রাম ভরের তাপমাত্রা আমি যদি 1 ডিগ্রি বৃদ্ধি করতে চাই তাহলে এটাকে তাহলে কতটুকু তাপের প্রয়োজন, অবশ্যই ওই যে কত গ্রাম, ওই গ্রামের সাথে তাপটা গুণ করতে হবে, তাহলে এম এস হবে। এইটার নামই তো তাপ ধারণ ক্ষমতা। বুঝাতে পারলাম না যে কোনো বস্তুর তাপমাত্রা সেটা এম পরিমাণ হতে পারে, এই এম পরিমাণ বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন, কত তাপের প্রয়োজন হয়েছে, এম এস তাপের প্রয়োজন হচ্ছে, তাহলে এম এসটাই তো হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। আশা করি বুঝে ফেলেছো সংজ্ঞা অনুসারে। অর্থাৎ বস্তুর তাপ ধারণ ক্ষমতাই হচ্ছে এই যে এম এস, এম এস মানে সি। আবার একইভাবে আমাদের এখন প্রমাণ করতে হবে পানি সম, সেটা কি, যে 1 ক্যালোরি তাপে 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পায় 1 গ্রাম পানি, জাস্ট উল্টো, এখানে কিন্তু গ্রামটা ছিল বামে, তাপ ছিল কিন্তু ডানে। এখন আমাদের এই তাপটা ক্যালোরিতে আমরা প্রকাশ করি, তাহলে তাপটা থাকবে বামে আর গ্রামটা থাকবে ডানে, এতটুকু মনে রাখলে হবে উল্টাটা। তাহলে 1 ক্যালোরি তাপে বা 1 একক তাপে বলতে পারি 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পায় 1 গ্রাম পানির। তাহলে এই যে এমএস তাপ যেটা আর কি, ঠিক আছে, এই যে এমএস ক্যালোরি তাপে, অবশ্য তাপের একক ক্যালোরি এটা জানো তোমরা, এমএস ক্যালোরি তাপে 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে এই একের সাথে এমএস গুণ হলে কি হবে, এমএস হবে, এমএস এক এমএস। এই যে তাহলে ওই সংজ্ঞা অনুসারে আমরা কি বলতে পারি, এই যে পরিমাণ তাপ দিয়ে, দেখো এই যে পরিমাণ তাপ বলতে কি, এমএস পরিমাণ তাপ, এমএস পরিমাণ তাপ দিয়ে কোনো বস্তুর তাপমাত্রা যদি 1 ডিগ্রি বৃদ্ধি করা যায় তাকেই তো বলা হয় পানি সম ডাব্লু। আরে ডাব্লু মানেই তো এমএস, আবার ওইদিকে সি মানে এমএস। তোমাদের মাথায় আমি দিতে পারছি কিনা, অর্থাৎ সি মানেও এমএস, ডাব্লু মানেও এমএস, তার মানে হয়ে গেল ডাব্লু মানেই সি, ঠিক আছে। তার মানে তার সংজ্ঞাটা আলাদা, মানে এককটা আলাদা হবে আর কিছু না। অর্থাৎ উপরোক্ত সমীকরণ যে 1 আর 2 নম্বরে কি দেখা যাচ্ছে, উপরোক্ত সমীকরণে দেখা যায় যে পানি সম ও তাপ ধারণ ক্ষমতার সংখ্যামান সমান, কিন্তু এককটা হচ্ছে ভিন্ন।
ভিন্ন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বেসিক্যালি, বুঝতে পারছো? বইয়ে আরও একটু জটিলভাবে দেওয়া আছে, আমি সহজভাবে করার চেষ্টা করেছি, দেওয়ার চেষ্টা করেছি তোমাদের জন্য। আশা করি তোমরা বুঝে ফেলছো। তো আরেকটু কষ্ট তোমাদের দেবো, বেশি কষ্ট দেবো না, সেটা হচ্ছে জাস্ট সূত্রটা দিয়ে দেবো বাসায়, কারণ পরবর্তী লেকচারে আমরা 3 নম্বর লেকচারে আমরা অঙ্ক শুরু করব। তো সেজন্য অবশ্যই প্রয়োজনীয় সূত্রটা মুখস্থ করে দেন তোমরা আসবে, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকবে অবশ্যই। আর বাকি দুটো তোমাদের তো মুখস্থ রাখতেই হবে, বেসিক্যালি বিশেষ করে সূত্র কয়েকটা তোমাদের মুখস্থ রাখতে হবে। যে তিনটে সূত্র তোমরা একটু ভালোভাবে আত্মস্থ করে আসবা, ঠিক আছে? তিনটা সূত্র আত্মস্থ করে আসলেই আশা করি অঙ্কগুলো তোমাদের জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে। আর অঙ্ক করার সময় আমি আরও সহজ করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? কিন্তু একটা কথা আমাকে দিতে হবে, হোমওয়ার্ক কিন্তু অবশ্যই করতে হবে তোমাদেরকে। হোমওয়ার্ক না করলে I cannot guarantee you to take your A+ mark, right? এই জন্য অবশ্যই আমাকে গ্যারান্টি দিতে হবে। আমি যেমন তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমাকেও আমাকে গ্যারান্টি দিতে হবে যে তোমরা হোমওয়ার্কগুলো করে আসবা, তাহলে এই প্লেলিস্ট তোমাদের জন্য সার্থক হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।